হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর দেখো এই যে আমার জন্য ভাত নিয়ে আসছে আর জল নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, রাখো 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 রাখো। দেখো খুব কষ্ট হয়ে গেছে, মানে কি বলবো, আমার শরীরটা এত খারাপ। আর এই যে বাগানে এসে বসেছিলাম, একটু ভিডিওরই কাজ করছিলাম, তো আমার খিদেও পেয়ে গেছে। এখন কটা বাজে দেখো, এখন তোমার বাজে এগারোটা সাঁইত্রিশ। এখানটা রাখো। তো ও আমাকে ভাত মেখে খাইয়ে দেবে। আগে হাতটা ধুয়ে নাও।
আমি হাত ধুয়ে।
ও হাত ধুয়ে এসেছো? আর একবার ধো, আর একবার ধো, আমি দেখি ভালো। এই যে, আর ও ব্যাডমিন্টন নিয়ে এসছে খেলবে বলে। দেখো শরীরটা ভালো লাগছে না, রান্না করেছি সকালবেলা উঠে, কিন্তু খাওয়াই হয়নি। এখানে কি দিয়ে নিয়ে এসেছো? কি তরকারি ওটা?
ফুলকপি, ফুলকপি ভাজা।
ফুল ফুলকপি ভাজা। খুব কাশি হয়েছে দেখছি তোমার। ওরও তো শরীর খারাপ লাগছে, তো আমাকে কি করে খাওয়াবে? দেখো এই যে পড়ে যায় না যেন, দেখো। হ্যাঁ
হ্যাঁ
তো তোমাদেরকে দেখায়, আমি যখন শরীরটা খারাপ লাগে ও তখন আমার সব কাজ করে দেয়।
হ্যাঁ নাও।
আচ্ছা ঠিক আছে, thank you.
শ্বাস নাকি ওটা যেতে হবে,
দাও একটু বেশি করে মাখাও ভাত, এই এই ভাতের সাথে মাখাও। আস্তে বাবা, যা কাশি হচ্ছে।
তোমার তো হাত দিতে পারো। মাখিয়ে নেই ভালো করে।
তুমি পারবে? আচ্ছা ঘাস টাসগুলো দেখো। কই দাও, এবার দাও, তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে যাচ্ছে। হুম
না হেডফোনটা
তুমি একটু খাও মা। ঠিক আছে, তুমি খাও একটু, দাও। সব ভাত মাখিয়েছো?
মাখানো
কালকে রাত্রে যেন একটু গায়ে জ্বর জ্বর মতো ছিল বুঝলে, শরীরটা একদম ভালো ছিল না। তো কি করব?
হয়ে গেছে মাখানো।
হ্যাঁ দাও এবার।
ও ইয়া,
<laughs> আমার অসুস্থ হলে একমাত্র এই আমাকে সাহায্য করে খুব। তোমরা চোখ মুখের ভাব দেখে বুঝতে পারছো। আবার অনেকে কমেন্ট করবে যে নাচ দেওয়ার সময় তো অসুস্থ হও না। অ্যাকচুয়ালি কি করবো বলো, তোমরা তো সবই জানো, তোমাদের নতুন করে আর কি বলবো। দাও
তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
তাড়াতাড়ি দাও, খিদে লেগে যাচ্ছে তো।
খেয়ে যাচ্ছে।
অত দেরি করে দিলে হয়? দাও।
ভালো করে নেবে না, যেখানে যেখানে পড়ে না।
হুম হুম হুম।
হুম, ভাত
এই দেখো, সরি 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 সরি, দাও। কিছু বলবে?
কি বলবো,
কিছু বলবে না?
তোমরা অসুস্থ হলে তোমাদের কে খাবিয়ে দেয় আমার জানাবে।
তাই তোমাকে জানাবে? ঠিক আছে দাও। বাপি ভাত খাই দিচ্ছে, তা মনেই হচ্ছে না যে আমি ভাত খাচ্ছি। মানে ও যদি মনে হয় সারাদিন যদি খাইয়ে দেয় তো মনে হবে যে সারাদিনই বসে বসে খাবো। মানে বুঝতে পারছি না কত কিউট আমার চুনটু মুন্টু। ঠিক আছে দাও। ওই ছাগল তুইও খাবি? ওই দেখো মাঠে ছাগল বাঁধা, জল কলায়। ও বাবা কষ্ট হয়ে পড়েছে বেচারা। ঠিক আছে নাও, কোলের দিকে টেনে নাও। হ্যাঁ
তা তুমি তো এদিকে এসো, এগিয়ে এসো এদিকে তাহলে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগিয়ে যাচ্ছি। ঠিক আছে দাও,
ওই একটুখানি একটু
এবার দাও, এবার দাও ভালো করে। হাতে ভাত ওঠে নাও। এই তো ঠিক আছে।
ওইয়া
কেমন কেমন একটা লাগছে নিজের হাতে তুলে খাইতে সবসময়। কি হচ্ছে তোমার গলায়, কি হচ্ছে বলো?
করে আটকে যাচ্ছে কি করে ভাত।
এই ভাত আটকে যাচ্ছে।
আস্তে আস্তে খাও। হুম,
আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাচ্ছি। মাথায় অনেকটা তেল দিয়েছি বুঝেছো, মাথা যন্ত্রণা করছিল।
তুমি তেল দিয়ে অনেক তেল দিয়েছি না, তাই জন্য দেখবে তেল তোমার মাথায় তেল দিয়ে ডিম ভাজা হবে, ডিম।
মাথায় তেল দিলে ডিম ভাজা হয়ে যাবে?
হুম, মাথার তেল কড়াই দিয়ে দিলে ডিম ভাজা হয়ে যাবে।
তা হয়তো হবে। আচ্ছা দাও। দাদা জাল নিয়ে কোথায় যাচ্ছে?
হুম হুম।
হুম দাও। ও ইঁদুর ধরবে?
মারতে পারি না, হ্যাঁ করি না গাছ কেটে গর্ত করে দেখো।
হুম।